বকুলপুরে এক বিশাল বড় বাংলো বাড়ি ছিল সেই বাড়ির দেখাশোনার দায়িত্বে ছিল রামু গ্রামবাসীরা বলে সে বিশাল বাড়ির থেকে দূরে একটা চলা রয়েছে সেখানে নাকি ভূত থাকে যদিও রামু সেটা বিশ্বাস করে না আজকে রামু পেট ভরে মদ গিলে গান করতে করতে মাতার হয়ে হিঁচু গর্ব দে এটা দেখা কালকে সকালে আজকে মনে আছে মালটা একটু বেশি খেয়ে ফেলেছি হ্যাঁ কিছুই তো দেখতে পাচ্ছি না শালা রাস্তাটা যে অন্ধকার ইয়ে পরে রাস্তাটা কই রামু ও মদের নেশায় ঠিক করে হাঁটতে পর্যন্ত পারছে না কোনো রকমে টলতে টলতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে ই কি হাতে হাতে তো মনে হচ্ছে আমি ভুতুড়ে জলা জমির রাস্তাটায় চলে এসেছি লয় যাক ওই মূর্খ গ্রামবাসীদের আজগুবি কথা রাম ও বিশ্বাস করে না এমন সময় রামু মদের ঘোরে ঝাপসা চোখে জলের মধ্যে একটা জ্বলন্ত চোখ দেখে অবাক হয়ে যায় কি রে তোর সাহস তো পাবনা এই রাতেই মদ দিয়ে যাচ্ছিস এ কি এ কি তুই আমি তো হ্যাঁ আমি তো আরে তোমার চোখগুলো মানে এরকম কেন মানে তুমি বুত আমি তোর জম অনেকদিন পর মানুষের গন্ধ পেছি আজকে তোকে কোনো মতে ছাড়বো না চল আমার সাথে ও বাগো ছেড়ে দাও বাঁচাও আমাকে বাঁচাবার কোনো দিনে পদে আসবো না ছেড়ে দাও তোকে ছেড়ে দিলে সবাই আমার অস্তিত্ব ভুলে যাবে আমাকে ভয় পেতে ভুলে যাবে তোকে ছাড়লে তো হবে না তোকে আজকে মরতেই হবে দয়া করে আমাকে ছেড়ে দাও আমি কথা দিচ্ছি আমি আর কোনো দিনে পথে আসবো না দয়া করে বাবা বাঁচাও কে আজও বাঁচাও ভূতে মেরে দিল ওরে বাবা তুই যতই কলা ফাটিয়ে নিস না কেন কেউ আসবে না তোকে আমার হাত থেকে বাঁচাতে আজকে তোকে জলায় ডুবিয়ে মারবো বাজাও বাজাও মরে গেলাম বাজাও ভাই কতদিন পরে তোদের সাথে দেখা হলো সেই যে কলেজ শেষ হলো তারপর যে যার নিজের মতো ব্যস্ত হয়ে গেলাম হ্যাঁ ভাই ঠিকই বলেছিস আমিও আমার এই চাকরি বসে ছাপে সবকিছু মিলিয়ে মানে বুঝতেই তো পারছিস হ্যাঁ তা তোর কি খবর বল প্রদীপ আমার ওই একই অবস্থা সংসারের চাপ এদিকে অফিসে চাপ আর পাচ্ছি না চল না তিন বন্ধু মিলে কোথাও একটা ঘুরে আসি হ্যাঁ ভাই মনে আছে আমরা কলেজ জীবনে কেমন অ্যাডভেঞ্চার করতে বেরিয়ে যেতাম হ্যাঁ সেরকমই একটা অ্যাডভেঞ্চার করলে কেমন হয় কিন্তু কোথায় যাওয়া যায় সেটা তো বুঝতে পারছি না আরে তোরা ভাই এত চিন্তা করছিস কেন আমার কাছে একটা জব্বর জায়গা সন্ধান আছে যাবি তোরা এই বল বল কোথায় শুনেছি বকুলপুরে একটা ভূতরে বাংলো আছে গেলে কিন্তু বেশ অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হবে চলো ওখানেই যাই না ভাই ওসব ভূতুরে টুতুরে জায়গা আমি যাব না ভাই তোরা গেলে যা এই তোরা কি আমিও যাবো না শেষকালে ভূতের খপ পরে পরে ঘাড় মোটকে মরতে চাই না বাবা এই তোরা এত ভিতুর ডিম কেন বলতো আরে আজকের যুগে দাঁড়িয়ে এসব তোরা বিশ্বাস করিস তার এই নাকি তোরা আধুনিক কি দরকার ভাই এসব জায়গায় গিয়ে ভূতেদের খেপিয়ে তোলবা তার থেকে ভালো চল না আমরা অন্য কোথাও যাই হ্যাঁ রে প্রদীপ ঠিকই বলেছে ওসব জায়গায় যাওয়ার কোনো দরকার নেই তুই চল আমরা অন্য জায়গা থেকে ঘুরে আসি না না আমি যখন বলেছি ওই বকুলপুরের বাংলো বাড়িতে যাবো তখন ওখানেই যাব আর তোরাও আমার সাথে যাবি এটাই আমার শেষ কথা অবশেষে আমরা পৌঁছালাম জায়গাটা কেমন লাগছে তোদের অ্যাডভেঞ্চার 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 মনে হচ্ছে তো নাকি আর তোকে কোনোদিন কিছু বললে তুই শুনিস সেই জেদ দেখি আমাদের এখানে নিয়েই এলি এই চু কত ওই তো রামু কাকা আসছে আরে রামু কাকা আরে ও রামু কাকা আমরা এসে গেছি ও তোমরা এসে গেছো এসো এসো ভেতরে এসো আচ্ছা রামু কাকা বাড়িটা এত অন্ধকার কেন বলো কোনো আলো নেই কেন বাড়িতে সেটা ভেতরে গেলেই জানতে পারবে এখন চুপচাপ আমার পেছনে পেছনে ওপরে এসো এ কি রে বাবা উনি এরকমভাবে কথা বলছেন কেন আর ওনার গলার আওয়াজটা এ অদ্ভুত লাগছে কেন কোথায় এলাম রে বাবা এই যে এটা তোমাদের ঘর তোমরা তিনজন এখানেই থাকবে প্রদীপ এবং রমেন যখন ঘর দেখতে ব্যস্ত এমন সময় সদীপ্ত খেয়াল করলো

এই সময় কে কি করছে নিচে কাউকে কি ডাকবো না না থাক আমি নিজেই একবার আস্তে আস্তে গিয়ে দেখি শব্দ শুনে তো মনে হচ্ছে রান্নাঘরে কেউ কিছু কাটছে কাটছে কিন্তু এত রাতে কে কি গিয়ে দেখি তো তো এ রামু কাকা কিন্তু রামু কাকা এত রাতে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে বসে কি কাটাকাটি করছে আর চারিদিকে এত রক্ত কেন না না রামু কাকা আমাকে দেখে ফেলবার আগে আমাকে যেভাবে হোক এখান থেকে পালাতে হবে এ কি দাদা বাবু তুমি এখানে কি করছো তোমার এখানে আসা একদম উচিত হয়নি আমাকে ছেড়ে দাও রামু কাকা আমি কাউকে কিছু বলবো না আমি কথা দিচ্ছি আমাকে ছেড়ে দাও আর কিছু করবো না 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 দাদা বাবু তা বললে তো হয় না তুমি অনেক কিছু জেনে ফেলেছ তোমাকে তো এভাবে ছেড়ে দেওয়া যায় না তুমি আমাদেরকে এগিয়ে শোনা রামু কাকা দয়া করে আমার বোন না না চল রে রমেন সুদীপ্ত তো আর বিকেল তো হয়ে গেছে একটু বাজারের দিক থেকে ঘুরে আসি আর গ্রামের বিশুদ্ধ হাওয়া খেয়ে আসি চল শহরের দূষণপূর্ণ আবহাওয়া খেতে খেতে শরীরটা কেমন বলতে সেটা হয়ে গেছে এই সুযোগ সুযোগটি কেউ চল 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 ঘুরে আসি না হয় কিন্তু সন্ধ্যের আগে আমরা বাংলো বাড়িতে ফিরে আসবো রামু কাকা কি বলেছে মনে আছে তো সে পরে দেখা যাবে আরে আগে চল তো না গিয়ে আগে থেকে ফেরবার কথা বলছিস রে অনেকক্ষণই তো হলো আমরা বাজারে ঘোরাঘুরি করছি সন্ধ্যা হতে চললো চল এখন ফিরে যাই তোর কি মাথা খারাপ হয়ে গেছে এত তাড়াতাড়ি বাড়ি ফিরে করবিটা কি ঘুরতে এসেছিস ঘোর তোরা বুঝতে পারছিস না কেন আরে ঘোড়া তো কালকে সকালেও যাবে কিন্তু রামু কাকা যে বললো সন্ধ্যের পর আর বাইরে থাকতে না কারণ ওই জলার কাছে ভূত আছে আর সে নাকি মানুষ পেলে তাকে আর ছেড়ে দেয় না তোরা কি ভুলে গেলি আরে ধর উনি গ্রামের মানুষ কি বলতে কি বলেছেন তুই আবার সেসব কথা বিশ্বাস করে বসে আছিস পারি সব সত্যি সুদীপ্ত তুই সে আগের মতোই ভিতুর ডিম হয়ে থেকে গেলি সে তোরা আমাকে যা বলবার বল কিন্তু এটা তো ভেবে দেখিসনি এখানকারি এখানকারই মানুষ নিশ্চয়ই কিছু ভেবে বলছে আমাদের আমাদের ওনার কথা শোনা উচিত আমাদের এখনই ফিরে যাওয়া উচিত না না আমরা ফিরে যাব না উল্টে উনি যে মিথ্যে কথা বলছে সেটা প্রমাণ করবার জন্য আমরা আজকে রাতে ওই জলার ধারে মাংস ভাত রান্না করে খাবো দেখবো কোন ভূত কি করে হ্যাঁ ঠিক বলেছিস আমরা শহরের মানুষ এসব আজগুবি কথায় বিশ্বাস করাটা আমাদের মানায় না আমাদের প্রমাণ করতেই হবে এসব কিছু গ্রামের মানুষের অন্ধবিশ্বাস ছাড়া কিচ্ছু না দেখ সব বিষয় নিয়ে জেদ করাটা কিন্তু ঠিক না আমি ভালোর জন্য বলছি তোরা ফিরে চল এরকম অচেনা জায়গায় এসে জেদ করে কিছু করিস না দেখ সুদীপ্ত আমরা এখানে ঘরের মধ্যে বসে থাকবার জন্য আসিনি আর তোর যদি ওদের কথা এতই বিশ্বাসযোগ্য বলে মনে হয় তাহলে তুই ঘরের মধ্যে গিয়ে বসে থাক ভিতর ডিম কোথাকার আমাদেরকে আমাদের মতো মজা করতে দে ঠিক আছে তোদের যা ইচ্ছা হয় তোরা কর আমি গেলাম হ্যাঁ ভিতর ডিম কোথাকার যা ঘরে গিয়ে বসে সব এতবার করে বোঝালাম ওদেরকে কিন্তু ওরা আমার একটা কথাও শুনলো না কি যে করি আমি এখন এই ভর সন্ধেবেলায় এই জঙ্গলের রাস্তায় ওটা কে দাঁড়িয়ে আছে দেখে তো মনে হচ্ছে একটা বাচ্চা মেয়ে কিন্তু ও এখানে এবে এ সময় একা কি কি করছে দেখি তো গিয়ে বলছি শুনছো হ্যাঁ তোমাকে বলছি তুমি কোথায় থাকো আর এইভাবে ভর সন্ধেবেলায় জঙ্গলের মধ্যে কি করছো তোমার ভয় করে না আমার নাম পূজা আর তাছাড়া আমি ভয় পাবো কেন আমি তো এখানেই থাকি মানে তুমি জঙ্গলের মধ্যে থাকো আমার কথা ছাড়ো তুমি কোথায় থাকো তোমাকে তো আগে কখনো এই পথে দেখিনি আসলে আমার বাড়ি এখানে নয় আমি এখানে আমার দুই বন্ধুর সাথে ঘুরতে এসেছি তা তোমার বাকি দুই বন্ধুরা কোথায় তাদের তো দেখছি না আসলে তারা ঠিক করেছে এই সামনে একটা জলা জমি আছে সেখানে আজকে রাতে মাংস ভাত রান্না করে পিকনিক করবে সেই জন্য ওরা ওখানেই আছে কি বলছো কি তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে তোমরা জানো না ওই জলা জমির কাছে ভূত থাকে ওটা অভিশপ্ত ওখানে গেলে যে বিপদ আমি ওদেরকে অনেকবার করে বুঝিয়েছি ওরা আমার একটা কথাও বিশ্বাস করেনি উল্টে আমাকে ভীতুর ডিম বলে তাড়িয়ে দিয়েছে কিন্তু এখন কি করব কিছুই বুঝতে পাচ্ছি না তোমরা তো নিজেরাই নিজেদের বিপদ ডেকে এনেছো এখন আর কিছু করার নেই তুমি এভাবে বলো না দয়া করো ওরা না বুঝে না জেনে জলা জমিটার কাছে চলে গেছে ওদের দয়া করে তুমি বাঁচাও হ্যাঁ আমি তোমাকে বাঁচাতে পারবো না তবে তোমাকে একজন আছেন যিনি বাঁচাতে পারবেন কে আছে আমাকে তার কাছে নিয়ে চলো সামনে একটা আশ্রম আছে তুমি আমার সাথে সেখানে চলো ওখানে একজন সাথিকা মা থাকেন তুমি তার কাছেই সব খুলে বলো দেখবে উনি নিশ্চয়ই একটা পথ বার করবেন আচ্ছা বেশ তবে তাই চলো যাক মাংসটা রান্না হয়ে গেছে এবার নামিয়ে নিলেই হবে তারপর জমিয়ে আজকের রাতটা ভুরিভোজ করা হবে কি বলিস তাহার বলতে সুদীপ্তটা বেকার বেকার ভয় পেয়ে চলে গেল একই তোমরা এখানে এই জলা জমির কাছে কি করছো তোমাদের না বার বার করে বারণ করলাম সন্ধ্যের পর বাড়ির বাইরে থাকবে না আরে রামু কাকা তোমরা যে এটা একটা মিথ্যে কুসংস্কারের উপর ভর করে বসে আছো সেটাই আমরা প্রমাণ করবার জন্য আজকে রাতটাই এখানে কাটাবো ভেবেছি তোমরা অনেক বড় ভুল করছো এখন বুঝতে না পারলেও একটু পর ঠিকই বুঝতে পারবে তোমাদের আরেক বন্ধু কোথায় তাকে তো দেখছি না মানে সুদীপ তো এখানে কি আসবে ও তো সেই কখন বাংলো বাড়িতে ফিরে গেছে তোমাদের কোথাও একটা ভুল হচ্ছে কেউ কোথাও ফিরে যায়নি সন্ধ্যা গড়িয়ে রাত হচ্ছে আর তোমরা এখনো ছিলে না দেখেই আমি তোমাদের খুঁজতে খুঁজতে এখানে এসেছি কি বলছো কি রাও কাকা এতক্ষণ হয়ে গেল সুদীপ তো এখনো বাড়ি ফেরেনি তাহলে কোথায় গেল সেটা আমি কিভাবে জানবো আমি নিজেই তো তোমাদের খুঁজতে খুঁজতে এখানে এসেছি হে কি একে ওটা কি এগিয়ে আছে আমাদের দিকে ও প্রদীপ ওটা কি তুই দেখতে পাচ্ছিস কালো হাত ছেড়ে দাও ছেড়ে দাও বলছি আমাদেরকে কে তুমি এইভাবে কোথায় টেনে নিয়ে যাচ্ছ ওকে ছেড়ে দাও আমার বন্ধুকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ ছেড়ে দাও ছেড়ে দাও বলছি ওকে রামু কাকা তুমি দাঁড়িয়ে আছো কেন কিছু করো টেনে নিয়ে চলে যাচ্ছে রামু কাকা আমি অনেকবার বারণ করেছিলাম তখন তোমরা আমার একটা কথাও শোনোনি কুসংস্কার বলে উড়িয়ে দিয়েছো এখন আমার আর কিছু করার নেই। এই কিরামম তোমার তোর মুখেরকম ভয়ঙ্কর কুৎসিত হয়ে গেল কি করে? आओ आओ আবার খুব ভয় করছে লাভ গাকা তুমি এখানে আমারের সাথে মজা করোনা বাঁচাও। লাভ গাকা তো দেখে এরও মনে হচ্ছে তোমার মধ্যে প্রাণের কোনো অস্তিত্ব নেই। তুমি কি আদেও মানুষ? তাহলে কি তাহলে কি সুদীপ তো সেদিন ঠিকই দেখেছিল। রবেন ভাই আমাকে বাঁচা হে বুদা আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে বাঁচা আমাকে সাহায্য কর আমি মরতে চাই না বাঁচা রবেন ওই জলার কাছ থেকে কেমন চিৎকার করবার আওয়াজ আসছে না সাদিকামা আপনি তাড়াতাড়ি চলুন মনে হচ্ছে ওখানে কোনো বিপদ ঘটে গেছে আমি এসে গেছি তোমরা কোনো চিন্তা করো না আমি তোমাদের এই বিপদের হাত থেকে রক্ষা করব তুই করবি এদের রক্ষা এদেরকেও আমার হাত থেকে ছাড়াতে পারবে না দেখ আমি এখনো ভালোই ভালোই বলছি ওদেরকে ছেড়ে দে নইলে কিন্তু আমি তোকে এখানেই শেষ করে দেব তোর সাহস তো কম না সাধারণ একটা মানুষ হয়ে আমার সাথে লড়তে এসেছিস আবার বলছিস আমাকে শেষ করবি আমার ক্ষমতা সম্বন্ধে তোর কোনো জ্ঞান আছে আমার ক্ষমতা দেখতে চাইছিস তো তবে দেখ তোর সাগরেদকে বন্দি করি তারপর তোর ব্যবস্থা আমি করছি এখনকার মতো ছেড়ে দিচ্ছি তো আমি আবার ফিরে আসবো তখন কাউকে বাঁচতে দেবো না মনে রাখিস তোরা ঠিক আছিস তো তোদের কিছু হয়নি তো আমি বারবার করে তোদের বারণ করেছিলাম কিন্তু তোরা আমার একটা কথাও শুনলি না এখন বুঝতে পারছিস তো কত বড় বিপদ হয়ে যাচ্ছিল আমাদের ক্ষমা করে দে ভাই আমরা তোকে অবিশ্বাস করে কত ভুল করেছিলে রে বাবা এখন আমরা এখন আমরা খুব ভালো করে বুঝতে পারছি আমাদের ক্ষমা করে দে ভাই তোর পাগল তোরা সুস্থ আছিস এতেই আমি সুখী রে চল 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 এ চল চল এখান থেকে চলে যাই চল শোন আমি বলি কি আজকে রাতটা আমরা কোনো রকমে এই সাধিকা মায়ের আশ্রমে কাটিয়ে দিই কালকে সকাল হলেই আমরা বাড়ি ফিরে যাব আমার পাটা এত জ্বালা করছে কেন কিছু কি লেগেছে আমার পায়ে একে আমার পাট এত কেটে গেছে অনেক রক্ত বের হচ্ছে কি করি আমি এখন এমন সময় প্রদীপ আশ্রমের বাইরে একটি ছায়ামূর্তি দেখে বেরিয়ে এলো একি একি কে তুমি এত রাতে তুমি আশ্রমের বাইরে দাঁড়িয়ে আছো কেন তুমি কি কাউকে খুঁজছো কি রে আমাকে চিনতে পাচ্ছিস না একবার আমার হাত থেকে পালিয়ে বেঁচেছিস আর তোকে ছাড়ব না চল চল আমার সাথে এখনি চল একি একি তুমি এখানে কিভাবে এলে আমাকে ছেড়ে দাও ছেড়ে দাও বলছি ছেড়ে দাও কেউ বাঁচাও এই ভূত আমাকে ধরে নিয়ে গেল বাঁচাও তোর শরীরের রক্তের গন্ধেই আমাকে এখানে টেনে নিয়ে এসেছে আমি এখন তোর শরীরের সব রক্ত শুশই তোকে শেষ করে দেব আমার হাত থেকে তোকে হাতকেও বাঁচাতে পারবে না এই রকম করোনা আমাকে ছেড়ে দাও আমি কথা দিচ্ছি আমরা কালকে সকালে এখান থেকে চিরদিনের মতো চলে যাব ছেড়ে দাও চুপ কর বলছিস একদম কথা বলবি না তুই দেখতে পাচ্ছিস না আমি তোর পা থেকে এখন রক্ত শুষে খাচ্ছি বেশি কথা বলবি তো একখুলি তোর হাড় মোটকে দেব কে আমার গলা শুনতে পাচ্ছ না বাজাবা বাবা কে মেরে ফেলল ভূত এতবার করে পারন করলাম যে জেল না জেল না আমার একটা কথাও শুনলি না তো তবে দেখ আমি খুড়ি তোর খাড় মোটকে দেব এ সুদীপ্ত এ সুদীত্রে বাইরে মনে যে প্রদীতই ছিল শিগগির চল এরে রোমেন আমিও শুনলাম তাড়াতাড়ি চল হে কি তোমরা কোথায় যাচ্ছো তোমরা কী করলো চিৎকারের আওয়াজ শুনে ছুটে যাচ্ছো হ্যাঁ আমরা হঠাৎ বাইরে থেকে একটা চিৎকার শুনলাম তাড়াতাড়ি চলুন এ কি আমি দেখছি প্রদীপের এমন অবস্থা কী করলো রোমে রমি কি দেখছি প্রদীপের এমন অবস্থা কি করে হলো রে আমি যে কিছুই মেনে নিতে পারছি না হে আমাদের মধ্যে আর নেই ও বাড়ির লোকে আমরা কি জবাব দেবো আমিও মেনে নিতে পারছি না যে হে প্রদীপ আমাদের মধ্যে আর নেই হে ওপরওয়ালা আমরা তো কারোর কোনো দিন ক্ষতি করিনি তাহলে তুমি আমাদের সাথে কেন এমন করছো আমাদের বন্ধুকে আমাদের কাছ থেকে কেন কেড়ে নিলে তুমি এতটা নিশংসভাবে ওকে কি মারলো আমি যে দৃশ্য আর সহ্য করতে পারছি না আমরা কিচ্ছু বুঝতে পারছি না কি করব আপনি একটা পথ দেখান তোমরা নিজেদেরকে শক্ত করো এখন যদি তোমরাও ভেঙে পড়ো তাহলে তোমাদের বন্ধুদের খুনিকে কিভাবে ধরবে আপনি কি আজ করতে পারছেন কে মেরেছে আমাদের বন্ধুকে আমরা তো এখানে কাউকে চিনিও না আমি বুঝতে পারছি তোমাদের অনেক কষ্ট হচ্ছে কিন্তু নিজেদেরকে শক্ত করো কারণ সামনে ঘোর বিপদ তাহলে কি ওইবার আমাদের মেরে ফেলবে আমার কেমন যেন মনে হচ্ছে সেই জল আর ভুত্তা তোমাদের বন্ধুর শরীরের গন্ধে গন্ধে এই আশ্রম পর্যন্ত ছুটে এসেছে ওকে মারতে এই ভূত অনেক শক্তিশালী আমি কিচ্ছু বুঝতে পারছি না ও কি চায় যেভাবেই হোক আমাদের আটকাতেই হবে নইলে নলিও সব শেষ করে দেবে কাউকে বাঁচতে দেবে না এই যে আমি একটা গন্ডি করে দিলাম তোমরা এই গন্ডির বাইরে পা দেবে না তাহলে কিন্তু মহা বিপদ ও সাহস তো মন্দ্রা তুই আবার এসেছিস সেখানে আমার সাহস তুই দেখেছিস কি তোকে অনেকবার আমি বারণ করেছিলাম জয়েরের কোনো ক্ষতি করিস না তারপরেও তুই আমার কথা শুনলি না তুই আমার কিচ্ছু করতে পারবি না আগে এদেরকে শেষ করে তারপর তোর ব্যবস্থা করছি তুই এইভাবে অনেক মানুষের ক্ষতি করেছিস আমি আর তোকে কারোর ক্ষতি করতে দেব না আমার এই কমন্ডুলে মন্ত্রপুত জল আছে আমি এক্ষুনি সেটা তোর গায়ে ছিটিয়ে দেব আর তুই বাপ বাপ করে পালাবি একদম আমার দিকে এগিয়ে আসবি না আমি কিন্তু বারণ করছি এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম সেটা তো আগে ভাবা উচিত ছিল ওরা তো তোর কোনো ক্ষতি করেনি তাহলে তুই ওই নিরীহ ছেলেটাকে কেন মারলি এই সাথে সাথে সেই ভূত আকাশ বাতাস বিদীর্ণ করে চিৎকার করে উঠল চলে আমার হাত পা চলে গেল দয়া কর আমাকে মুক্তি রে কষ্ট সহ্য করতে পারছি না একটা শর্তে আমি তোকে মুক্তি দিতে পারি তোকে কথা দিতে হবে তুই আর কোনোদিন ওই জলার ভেতর থেকে বেরিয়ে আসলি না আর কারোর কোনো ক্ষতিও করবি না মিgota টি আর কোনদিন কারোর ক্ষতি করব না আমাকে মুক্তি দাওই চালা সহ্য করতে পারছি না মধ্যরাত ফাঁকা জলার ধারে একটি বটগাছে তলায় গৌরী যোগ্য করতে বসেছে কই আয় আয় এবার বেরিয় আয় তোরা কি হয়েছে সাধিকামা আবার আমাদের ডাকলি কেন তোদের জন্যই আজকে আমার উদ্দেশ্য সম্পূর্ণ হবে আমি আরো শক্তিশালী হব কি আর কিছু করতে হবে আরে না না আপাতত আমার এই একটা মৃত দেখো দিয়ে এই কাজ মিটে যাবে শহরের ওই হদ্দ বোকাগুলো আমায় বিশ্বাস করেছিল তোমার জন্য কতদিন পর তৃপ্তি করে মানুষের রক্তে স্বাদ পেলাম আ তোরা যে আমার কথা মতো এত ভালো নাটক করবি আমি ভাবতেই পারিনি তুমি ছল করে ওদের ওই আশ্রমে ভেতর নিয়ে না গেলে কাজটা এতটা সহজ হতো না ঠিক আছে অনেক কথা হয়ে গেছে আমার সব সাধনার সময় হয়ে গেছে এখন তোরা চুপ করে আমার পাশে এসে দাঁড়া ওম হ্রী ক্রিং এই মহাবিশ্বের সব কিছুর ঊর্ধ্বে সবচেয়ে শক্তিশালী হতে আমাকে আর কেউ আটকাতে পারবে না আমি হব অমর